গ্যাস হলে কি করবেন? যদি আপনি সবসময় গ্যাসে ভুগতে থাকেন, অস্বস্তি বোধ করেন, বুকে চাপ হয়, মাথা ধরে যায়, ঢেঁকুর উঠে, পেটটা টাইট হয়ে থাকে, তবে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনি গ্যাসে ভুগছেন। গ্যাসে ভোগার ফলে আপনি খিটখিটে হয়ে যাবেন, অনিদ্রা হবে, কোনো কাজ করার আগ্রহ থাকবে না, দিন দিন শরীরের ওজন কমে যাবে এবং কোনো কিছুতে নির্দিষ্ট করে মনকে মনোনিবেশ করতে পারবেন না। এইসব ক্ষেত্রে আপনাকে যাতে গ্যাস কম হয় সেই সব খাবার খেতে হবে, যেমন শাক পালা যতটা পারবেন এড়িয়ে যাবেন, আয়রন ক্যালসিয়াম আছে এমন খাবার যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত খাবেন না, খাবারের ঝোল বা বাটনা চুমুক দিয়ে খাবেন না, খুব গরম খাবার না খেয়ে সাধারণ নর্মাল টেম্পারেচারের খাবার খাবেন আর সময় নিয়ে খাবেন। জলটা না খেলেই ভালো হয়, শেষে হাত ধুয়ে আপনি জল খেলে ভালো থাকবেন। আরেকটা জিনিস যেটা বলা দরকার, আপনি যেটা খাবেন সেটা সময় নিয়ে চিবিয়ে খাবেন, আস্তে আস্তে খাবেন। এবং আরেকটা ব্যাপার আপনাকে মেনে চলতে হবে, খেয়েছেন তারপর কোনো ভালো খাবার বা ভালো পদ আপনার সামনে কেউ নিয়ে এলো, সেটা দেখে আপনার খিদে পেয়ে গেল বা দৃষ্টি খিদের ফলে আপনি খেয়ে ফেললেন, তাহলে কিন্তু বুকে চাপ আসবে। এই যে বুকে চাপ আসার ফলে রেগুলার কোর্সে যদি এটা হতে থাকে, আপনি গ্যাস্ট্রাইটিসে ভুগবেন, পরে গ্যাস্ট্রিক আলসার হবে। আরেকটা কথা মনে রাখা দরকার, আমরা যে খাচ্ছি বা খেয়ে চলছি তার সাথে যেন সামঞ্জস্য থাকে, খুব রাত করে যেন আমরা না খাই, আবার খুব ভোরে উঠে যেন খেয়ে না ফেলি, আগে মুখ ধোয়া, বাথরুম ফেরা, তারপর যেন খাওয়া দাওয়া করা হয়। আরেকটা ব্যাপার আপনাকে বলে রাখা দরকার আপনাদের, যে সময়ে সব কিছু করলে কিন্তু অনেকটা উপকার পাওয়া যাবে। যদি আমাদের উপর বুকে চাপ হয়, ঢেকুর উঠে, কার্বোভেজ ভালো কাজ করে। যদি আমাদের দেখা যায় সকালের দিকে গ্যাস হচ্ছে না, বিকালের দিকে দুপুরে ভাত খাবার পরে গ্যাস হচ্ছে, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম ভালো কাজ করে। এবং গোটা পেটে যদি আমাদের অস্বস্তি থাকে, চায়না ভালো কাজ করে, ম্যাগফস বা ন্যাট্রামফস বায়োকেমিকও গ্যাসের ক্ষেত্রে ভালো কাজ দেয়।